আপনি কি জানেন যে বিমানগুলি বিশেষ শক্তির কারণে আকাশে উড়তে পারে? এই ভিডিওতে আমরা জানব কিভাবে বিজ্ঞান বিমানকে আকাশে উড়তে সাহায্য করে। ভাবুন, এত বড় একটি যান কিভাবে মাটির থেকে উপরে উঠতে পারে। এই ভিডিওর মাধ্যমে আমরা উড়ানের বিস্ময়কর জগতে প্রবেশ করব এবং এর পেছনের বিজ্ঞানকে বুঝতে চেষ্টা করব। আমরা জানব বিমানের উড়ানের মূল ভিত্তি এবং কিভাবে এই ধারণাগুলি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা হয়। আমাদের এই যাত্রায় আপনাকে স্বাগতম জানাই, যেখানে আমরা শিখব কিভাবে বিমানগুলি আকাশে নিয়ে যায় এবং কিভাবে তারা বিজ্ঞান ও প্রযুক্তির সমন্বয়ে তৈরি। আসুন একসাথে উড়ানের এই বিস্ময়কর যাত্রায় পা বাড়াই। পরের পর্বে আমরা জানব কিভাবে লিফট এবং থ্রাস্ট একসাথে কাজ করে বিমানের উড্ডয়ন নিশ্চিত করে। এখন আমরা এয়ারপ্লেনের উড়ান সম্পর্কে আরও জানব। এয়ারপ্লেনের উড়তে চারটি গুরুত্বপূর্ণ শক্তি থাকে: লিফট, ওয়েট, থ্রাস্ট এবং ড্র্যাগ। এই অংশে আমরা লিফট এবং থ্রাস্ট কিভাবে কাজ করে সেটা বুঝব। লিফট হলো সেই শক্তি যা এয়ারপ্লেনকে উপরে তুলে ধরে রাখে। যখন এয়ারপ্লেনের পাখাগুলো বাতাসের ভেতর দিয়ে যায়, তখন একটি চাপের পার্থক্য তৈরি হয়। এই পার্থক্যই লিফট তৈরি করে। অন্যদিকে থ্রাস্ট হলো সামনে এগিয়ে যাওয়ার শক্তি। এয়ারপ্লেনের ইঞ্জিন থেকে এই থ্রাস্ট পাওয়া যায়, যা এয়ারপ্লেনকে বাতাসের ভেতর দিয়ে এগিয়ে নিয়ে যায়। লিফট এবং থ্রাস্ট একসাথে কাজ করে এয়ারপ্লেনকে আকাশে রাখে। যদি এই দুটি শক্তি সঠিকভাবে কাজ করে, তাহলে এয়ারপ্লেন সহজেই উড়তে পারে। এখন আমরা দেখব কিভাবে এই Aerodynamics বাস্তবে কাজ করে। চলুন দেখে আসি পরবর্তী অংশে, যেখানে আমরা এয়ারোডাইনামিক প্রিন্সিপাল কিভাবে বাস্তব এয়ারপ্লেন ডিজাইনে ব্যবহৃত হয় তা জানব। এখন আমরা বুঝতে চলেছি কিভাবে বায়ুগতিবিদ্যা প্লেনের উড্ডয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্লেনের পাখার আকৃতি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি সর্বোচ্চ উত্তোলন এবং সর্বনিম্ন টান সরবরাহ করতে পারে। বায়ুগতিবিদ্যা হল সেই বিজ্ঞান যা আমাদের শেখায় কিভাবে বাতাসের গতিবিধি প্লেনের গতি ও স্থায়িত্বকে প্রভাবিত করে। যখন প্লেনের পাখা বাতাসে কাটে, তখন এটি উত্তোলন তৈরি করে যা প্লেনকে উপরে তুলতে সাহায্য করে। পাখার বিশেষ নকশা বাতাসের গতিকে এমনভাবে পরিচালনা করে যাতে টান কমে যায়। টান কম হওয়ায় প্লেন সহজেই সামনে অগ্রসর হতে পারে। এই নকশা এবং বিজ্ঞান প্লেনের উড্ডয়নকে সহজ করে তোলে। আমাদের চারপাশে অনেক প্লেন রয়েছে, কিন্তু তারা সকলেই একই নিয়ম মেনে চলে। বায়ুগতিবিদ্যার এই নীতিগুলি বাস্তব জীবনের প্লেন ডিজাইনে কিভাবে প্রয়োগ করা হয় তা আমরা দেখছি। এরপর আমরা জানব কিভাবে প্লেনের ইঞ্জিনগুলি এই প্রযুক্তিকে আরও শক্তিশালী করে তোলে, যা আমাদের সারা বিশ্বের আকাশে উড়তে সাহায্য করে। এখন আমরা বিমান ইঞ্জিনের মেকানিক্স নিয়ে কথা বলবো। ইঞ্জিন হলো বিমানের শক্তির উৎস, যা বিমানকে সামনে এগিয়ে নিয়ে যায়। ইঞ্জিনের শক্তি বিমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বাতাসের প্রতিরোধ ও মাধ্যাকর্ষণকে অতিক্রম করে। ইঞ্জিন ছাড়া বিমান আকাশে ভাসতে পারবে না।
ইঞ্জিনের কাজ হল বিমানের জন্য পর্যাপ্ত ঠেলা প্রদান করা, যা তাকে উড়তে সহায়তা করে। যখন ইঞ্জিন চালু হয় তখন এটি প্রচুর পরিমাণে শক্তি তৈরি করে, যা বিমানের যাত্রাকে মসৃণ করে তোলে। এই শক্তি বিমানের পাখা এবং অন্যান্য অংশকে সমন্বিতভাবে কাজ করতে সাহায্য করে। ইঞ্জিনের দক্ষতা এবং শক্তি নির্ধারণ করে কিভাবে একটি বিমান আকাশে উঠবে এবং উড়ে যাবে। এবার আমরা জানব কিভাবে এই সবকিছু বাস্তব জীবনে প্রয়োগ করা হয়। আকাশে ভ্রমণের এই যাত্রায় আমরা জেনেছি কিভাবে বিজ্ঞান এবং শক্তি একসঙ্গে কাজ করে বিমানের উড্ডয়ন সম্ভব করে তোলে। এখন ভাবুন, আকাশের আরও কি রহস্য আমাদের আবিষ্কারের অপেক্ষায়। এই জ্ঞান আমাদের ভবিষ্যতের জন্য অসীম সম্ভাবনার দুয়ার খুলে দেয়। চলুন আরও শিখি, আরও জানি আর আকাশের রহস্য উন্মোচন করি। ভিডিওটিতে লাইক করে দিবেন, আমাদের রহস্য কণ্ঠ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।